বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F24-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি চলে আসলাম আবার একটি বিশাল সুপারির পাইকারি আড়তে। তো আমরা এখানে এসে দেখলাম শুধু সুপারি আর সুপারি, শুকনা সুপারি, নারিকেল, কৃষি পণ্য A to Z। তো আজকে আমরা যেখানে চলে আসছি সেটি হচ্ছে মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ। তো আমরা আজকে ফয়সাল এন্টারপ্রাইজে এসে দেখলাম সুপারি আর সুপারি, অনেক ভালো মানের হাই কোয়ালিটির সুপারি আছে এখানে। তো আমরা আজকে সরাসরি এখানে সুপারি বিক্রেতা মোহাম্মদ ফয়সাল মিয়ার সাথে আমরা সরাসরি আলাপ করব। উনি সুপারি বাজার দাম আমাদেরকে জানাবে এবং কি পরিমাণে সুপারি কোথায় দিতে পারবে A to Z সব আজকে আমরা ওনার থেকে জানবো। তো আমরা সরাসরি চলে যাচ্ছি মোহাম্মদ ফয়সাল মিয়ার কাছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। তো আমরা এখন জানবো যে আপনার এখানে যে আমরা আসলাম, এর আগে 2-3টা ভিডিও করলাম, দেখলাম যে প্রচুর পরিমাণে ভিউ হইতেছে এবং অনেকে বলতেছে আবার একটা নতুন ভিডিও দেওয়ার জন্য। তো এই যে সুপারির যে আড়তটা, বর্তমানে সুপারি বাজার কীরকম রেট?
বর্তমানে একটু বাজার বাড়তেছে আর কি। আগে শুকনা সুপারি এখন চাহিদা, প্রচুর চাহিদা, এই জন্য বাজার আসতে আগে যেরকম ছিল এর থেকে আর কি এখন বাড়তেছে আর কি আস্তে আস্তে।
সুপারি, শুকনো সুপারি বাজার বাড়তেছে। আচ্ছা, তো শুকনা সুপারির গ্রেড কয়টা আছে আমাদেরকে একটু শুকনা সুপারিগুলা দেখাইলে ভালো হতো। আমরা তো শুকনা সুপারি এর আগে কয়েক আইটেমের দেখছি, তো আমরা একটু শুকনা সুপারি দেখবো। এই যে এই সুপারিটা, এটা কি সুপারি একটু আমাদেরকে বললে ভালো হয়।
এটা হলো আনোয়াস ১ নং টারি 100% শুকনা। এটা এটা
এটা হচ্ছে আনোয়াস ১ নং টারি 100% শুকনা। এটা কত রেট?
এটা বর্তমানে আছে আপনার 240 থেকে 250 টাকা।
আচ্ছা, ১ নাম্বার টারি বাছাইকৃত টারি এটা আছে 240 থেকে 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, এটা আপনারা কি লোক দিয়ে বা মানে বাছাই করে, কন্টিনিউ বাছাই করেন নাকি?
হ্যাঁ, আমরা টেকনিশিয়ান দ্বারা এই সুপারিগুলো বাছাই করে দিই। 40 বছরের অভিজ্ঞতা টেকনিশিয়ান দ্বারা আমরা এই সুপারিগুলো বাছাই করে।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুপারি বাছাই করে এখানে 40 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ লোক দ্বারা এই সুপারিগুলো বাছাই করে, তারপরে সুপারিগুলো বিক্রি করে। তারপরে আমাদেরকে বলেন এই যে বস্তার ভিতরে এগুলো কি?
এই যে এগুলো হচ্ছে ওয়াশ করা, 100% শুকনা ওয়াশ।
এই বস্তার ভিতরে এগুলো হচ্ছে 100% শুকনো ওয়াশ করা না? ও ফক ফকা সাদা একদম সুপারি।
জি জি জি।
এগুলো তো
ওয়াশ আমাদের কাছে আছে আপনার 260 টাকা থেকে 280 টাকা পর্যন্ত আছে,
260 থেকে 280 টাকা।
80 টাকা পর্যন্ত।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সুপারিগুলো অনেক সুন্দর।
জি, এই যে টসটসা
আমি যেগুলো দেখতেছি যে খুবই সুন্দর এবং টসটসা সুপারি, 280 থেকে
260 থেকে 280 টাকা পর্যন্ত।
280 থেকে 260 টাকা সুপারিগুলো আপনারা নিতে পারবেন। সুপারিগুলো খুবই ভালো, উন্নত মানের সুপারি। যেমন কাটা একটা সুপারি দেখলাম, আপনাদেরকে দেখাচ্ছি। তো সুপারিগুলো ভিতরটা অনেক সাদা ফকফকা।
জি,
তো এটা কেজি কত?
এটা আছে 260 টাকা।
260।
জি জি।
দর্শক এটা 250 থেকে 60 টাকার ভিতরে নিতে পারবেন। এটা কি?
এটা হলো ষাট সুপারি।
হ্যাঁ
যদি কেউ ইন্ডিয়া পাঠাইতে চায় তাহলে আমাদের কাছ থেকে ষাট সুপারিগুলো নিতে পারবে।
দর্শক যারা ইন্ডিয়া পাঠাইতে চান সরাসরি ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে ওনার কাছ থেকে শার্ট নিতে পারবেন। শার্ট সুপারি কত কেজি একটু আমাদেরকে দেখান, এটা দিয়ে একটু দেখান।
বর্তমানে আপনার
আমরা এই শার্ট সুপারিটা শুকনাটা কীরকম একটু দেখবো।
তো দর্শক, অনেকে ভিডিওতে বলেন যে শুকনা কীরকম, শুকনা কীরকম। ইন্ডিয়াতে কিন্তু শুকনা ছাড়া সুপারি খায় না। তো এই সুপারিটা কিন্তু প্রচুর ভালো শুকনা, আমরা দেখতেই পাচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে 60 সুপারি না, 200, এটা 200 টাকা কেজি বর্তমানে না?
হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি কেউ চায়, জি জি, আমাদের কাছ থেকে চাইলে আমরা টনে টনে ষাট সুপারি দিতে পারবো ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা এই ফয়সাল স্টোরে এসে টনে টনে সুপারি নিতে পারবেন, 60 সুপারি মাত্র 200 টাকা কেজি। তারপরে এদিকে দেখতেছি এগুলো কি নারিকেল?
এগুলা নারিকেল, নারিকেল
তো আপনার নারিকেলের গোডাউন আছে না? এই কটাই নারিকেল
না, নারিকেলের গোডাউন আছে বিশাল, একটা বিশাল স্টক আছে, তাই দেওয়া যাবে।
গাড়ি নিলে দিতে পারবেন? তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুধু নারিকেল আর নারিকেল। এখানে নারিকেলের একটা নারিকেল হাতে নেন, আমরা দেখি একটা নারিকেল হাতে নেন, আমাদেরকে একটা নারিকেল শুকনো দেখে নারিকেলগুলো দেখান। দর্শক, এগুলো একদম নয়ালি নতুন নারিকেল। এই নারিকেলটা, এই যে নারিকেলটা, এটা কত দাম আপনারা বিক্রি করতেছেন?
জি জি, এটা হচ্ছে এ গ্রেড 100% শুকনা আর কি, এটা ভালোটা আর কি, এ গ্রেডটা।
হ্যাঁ, বর্তমানে কত টাকা বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার মাত্র 90 টাকা আর কি।
70-80? তো দর্শক, 90 টাকা পিস নারিকেল বিক্রি হইতেছে।
জি,
তারপরে মিডিয়ামটা কত বিক্রি করেন?
মিডিয়ামটা আছে, এটা আছে আপনার 60 টাকা মাত্র,
এই নারিকেলটা আছে মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা। জি, 60 টাকা পিস।
দর্শক, তবে নারিকেলের বাজার কিন্তু আপ ডাউন করে, এটা কথা সত্য কিনা?
হ্যাঁ হ্যাঁ, নারিকেলের বাজার, কাঁচা কৃষি পণ্যের বাজার সবসময় ঠিক থাকে না, আজকে এক কালকে আরেক, এরকম হইতেই পারে।
আচ্ছা, তো দর্শক আপনারা বুঝতেই পারছেন ওনার কথা আর কাজ এক, আর কথা কাজও যা বলতেছে একুরেট, মানে কৃষি পণ্য আপনার কোনো দাম এক থাকবে না, এটা উঠানামা করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি,
আপনার বাজার দাম আপনার এলাকা যাচাই করবেন, প্লাস এখানে যাচাই করে প্রোডাক্টগুলো আপনারা নেবেন। আর পণ্য ক্রয় বিক্রয়ের সময় অবশ্যই আপনারা মানে বিশ্বস্তভাবে আপনারা যেভাবে লেনদেন করতে পারেন ওইভাবে করবেন। তারপর দর্শক, আমরা এখন আপনাদেরকে নারিকেলের ছোটো নারিকেল একটু দেখাবো। ছোটো নারিকেলের রেটটা কত?
এই যে এটা হচ্ছে আপনার কেট, এটা আমরা 40 টাকা করে বিক্রি করি।
তো দর্শক, মাত্র 40 টাকা পিস নারিকেল নিতে পারবেন, মাত্র 40 টাকা নারিকেল, কেট নারিকেল।
জি, মাত্র 40 টাকা। জি
তো ঈদ উপলক্ষে যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
তো এগুলো আপনি মেলে দিতে পারবেন, তেল নেওয়ার জন্য, তেলের মিলে দেওয়ার জন্য 40 টাকা পিসের নারকেলগুলো তেলের মিলে অনেক সময় দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।